West Bengal jail warder police mock test number two analysis and solutions fifty three point two five ninety marks, rank three ninety nine. Twenty three wrong, fifty nine correct. বহুত অনেক রং ভুল হয়ে গেছে। রিজনিং, ডিরেকশন, রিজনিং, অঙ্ক, অ্যারিথমেটিক, আট হাজার চারশো। কোন রশ্মি সবচেয়ে ভেদ্য বিকিরণ হয়? গামা রশ্মি, আলফা, বিটা, গামা। এখানে অ্যানালাইসিস ভালো করে দেওয়া আছে, এটা পড়লে আমাদের এক্সট্রা কিছু নলেজ হয়ে যায়। পদ্মাবত, এটা কার হবে? পদ্মাবত কালিদাস হবে নাকি? না, Malik Mohammad Jayasi. Spelling, public knowledge that one of my runs, fill in the blanks.
Math, arithmetic, time and distance, reasoning. Dravid ভাষা কোথা থেকে আসছে? তামিল থেকে। Fifty four percent answer correctly, এখানে এগারো percent answer correctly. Formatting toolbar computer থেকে আটটা। ক্ষুদ্রতম সাইজ আট, সবচেয়ে বড় সাইজ হলো বাহাত্তর। পাওয়ার পয়েন্ট থিমগুলি সবচেয়ে পাওয়া যেত কম্পিউটার থেকে। Design tab, arithmetic seventy five percent correct, computer seventy eight percent correct, six percent correct, এটাও কম্পিউটার থেকে চলে আসছে। কঠিন একটু। কাটিং অফ জেমস, জেমস তো জুয়েলারি হওয়ার দরকার, কি আছে দেখি। ও ভুল, ল্যাপিডারি বলা হয়। ফিজিক্স থেকে তাপ ধারণ ক্ষমতা ক্যালোরিমিটার, এটাও কম্পিউটার থেকে আসছে, fifty five percent correct. English থেকে আছে reusable image, reusable forty two percent answer correctly. First the earn. Medical research Delhi correct, eighty seven percent correct. G I S forty seven percent. Swami Vivekananda আধ্যাত্মিক গুরু কে ছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে। ও রামকৃষ্ণ পরমহংস, আমি প্রথমে কারেক্ট করছিলাম, পরে দেখছো ভুলে গেলাম। হ্যাঁ, ও স্বামী বিবেকানন্দের রামকৃষ্ণ হবে, গোপালকৃষ্ণ গোখলে মহাত্মা গান্ধীর। তাড়াহুড়ো করলে এটা হয়ে যায়। এটা ক্লক থেকে, এটা ইংলিশ, এটা idioms. To face the music, to bear the negative consequence of wrongful actions. কারো সামনে, মুখের সামনে গিয়ে গান করা মানে কি? নেগেটিভ কনসিকুয়েন্সেস বলা হবে, আর রংফুল অ্যাকশন বলা যায়। কক্ষপথের মাঝে দিতে পারি নাই। মঙ্গল আর বৃহস্পতি। English, এটা math eighty three percent correct. এটা রিজনিং থেকে আসছে, আমার ভুল হয়ে গেছে, কারেক্ট থার্টি পার্সেন্ট করছে। কয়টি ত্রিভুজ আছে এটাও আমার ভুল হয়ে গেছে, এটা সাধারণত আমার হয় না। এখানে যেমন এক তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তারপরে যদি ধরি দশটাই হওয়া উচিত, কয়টা আছে? ও এগারোটা। যদি একটি পালঙ্ক ছয়টি গতির মোট মূল্য অঙ্ক মিশ্রণ, এটা ভুল হয়ে গেছে এই যে কোশ্চেনটা। টাকা মুদ্রা বিষম সংখ্যা, negative side of everything, optimist আশাবাদী, অ্যাক্টিভিস্ট রেসিস্ট পেসিমিস্ট নিরাশাবাদী। রিজনিং থেকে Avika help his sister make. কয়টি হাইড্রোজেন পরমাণু আছে? মিথেন সিএস ফোর আমরা জানি, সেজন্য চারটা। এমএস ওয়ার্ডে মুদ্রিত কম্পিউটার থেকে পোর্ট্রেট, ফেটাল অ্যানিমলি, এটা বয়স থেকে অঙ্ক ফিফটি ফোর পার্সেন্ট কারেক্ট। এটা ইংলিশ থেকে টোয়েন্টি নাইন পার্সেন্ট কারেক্ট, আমি কারেক্ট করছি। ভলেন্টারি এখানে অ্যানালাইজ আছে। ঠিক আছে বন্ধুরা, আজকে পঁয়তাল্লিশটা কোশ্চেন থাকলো, আর পঁয়তাল্লিশটা থাকলো, আমি সেকেন্ড পার্টে বানিয়ে দিয়ে দিব solution. Happy nice day.